হবে, টাইম কাটাইতে ইচ্ছে হবে, সময় দেওয়ার মতো কেউ নাই, তারা শুধু এসে আমাকে নক করবা। জেলটার নাম কি? এর মধ্যে এসে নক করো, বিকাশ করে তারপরে বলে দেবো নি। নাম্বার হচ্ছে 01879 90 46 82। হুদায় হুদায় কল দিও না কেউ। এই যে অপূর্ব রয় লাইভ দেখতেছে কিন্তু ফোন দিতেছে, এর মধ্যে কিন্তু বের করে দেব। 01879 90 46 82। নাম্বার অ্যাড করছি, আসে না। ইতি ভাবি লেখা আছে, কি নাম বললি তুই এটা? গাধা কোথাকার, আমার ছবি দেওয়া আছে দেখ। এই যে আমার এই থোবড়াটা, এই যে এটাই, এই থোবড়াটাই দেওয়া আছে। ইতি ভাবি লেখা আছে। কলিজা তুমি কোথায় থাকো? উগান্ডা। আমার কাছে আসতে ইচ্ছে করে নাকি? কোথায়? নাম্বার হচ্ছে 01879 90 46 82। 01879 90 46 82। জি উগান্ডা। আসবা, বড় বড় জিনিস আছে এখানে। দুই ঘাড়ে দুইটা তুলে দিলে তুমি আগে আগে দৌড়াবা। নাম্বার হচ্ছে 01879 90 46 82। আমার দুইটা তোমার মুখে দিলে তুমি দম আটকায় মরে যাবা। 42 সাইজ, 42 সাইজ দুইটা মুখে দিলে দম আটকায় মরে যাবে, একদম হা করে চেয়ে থাকবে। পরে তুমি পরে এরকম করে চোখ বন্ধ করে থাকবা। আর যদি ওইটাতে ঠাস করে একটা মুখে বাড়ি মারি, এক পাশের দাঁতটা ভেঙে পড়ে যাবে তোমার। মাগি খোর মন না, আমি তো মরে যেতে চাই। বেঁচে আছিস কেন? হাত মারতে মারতে মরে যা, মাল শূন্যতায় ভুগে মরে যা তুই। দিনে 50-60 বার হাত মারবি, মারার পরে মাল শূন্যতা হয়ে মরে যাবি। শরীরে কোনো মাল নাই, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, সব কিছু ধরে ঠাস করে পড়ে মরে যাবি।
01879 90 46 82। আমাকে হোদাই হোদাই কল দিয়ে কোনো লাভ নাই সোনা পাখি। যার পেমেন্ট করার সামর্থ্য আছে সে পেমেন্ট করে আমার সাথে যত সুখ দুঃখের একদম রোমান্টিক হট যা কথা আছে সব কিছু বলবা। লাইভ দেখতেছোস, লাইভ দেখ, কল দিয়ে ডিস্টার্ব করলে কিন্তু ঠাস করে ইমো থেকে বের করে দিব। শোনা গেছে? কি? হ্যাঁ, শোনা গেছে। 01879। Imo number bKash number একটাই বলতেছি, মাথায় ঢোকে না। এই তোর ব্যবহার এরকম কেন? তুই এই ব্যবসায় নাম, ব্যবহার এমনিতেই চেঞ্জ হয়ে যাবে। এখানে লাইভ দেখতেছো, ভালো করে কথা বলতেছি, সুন্দর করে কথা বলতেছি, কানে যাচ্ছে না? কি প্রয়োজন এখানে এসে কল দিতে হবে এতবার? SMS করলে তো আমি রিপ্লাই করে দেবো। তাহলে কল দিয়ে ডিস্টার্ব করতে হবে। 100 বার কল দিচ্ছে, আমি কল কেটে দিচ্ছি, তারপরে কল দিচ্ছে, তো কি করব আমি? ব্যবহার ভালো হলে ব্যবহার ভালো করা যায়, বুঝতে পারছ? অমানুষের সাথে অমানুষ হওয়া লাগে কিছু সময়, না হলে হয় না। কি প্রয়োজন? লাইভ দেখতেছে, কথা তো বলতেছি, এইটুক তো কমন সেন্স আছে। তাহলে কেন ডিস্টার্ব করবে? আমার কথা হচ্ছে এটা, ডিস্টার্ব করার কি আছে? যারা যারা বিকাশ পাঠাইতেছো আমাকে লাস্টের নাম্বার দাও। বান্ধবী আমার কি কলে না কুলে না কি? আমি এখানে কারোকে কলে নিই না, তবে তুমি চাইলে তোমাকে আমি কুলে নিতে পারি। আসো আমার কাছে, আমার ওয়েট যথেষ্ট আছে, তোমার কুলে নিয়ে একদম এই যে ঘোরানি দেবো। বুঝতে পারছ?
হ্যাঁ, হ্যালো। হ্যালো। হ্যাঁ, টাকা পাইছি। লাইভ শেষ করে কল দিচ্ছি, তাহলে অ্যাড করে নিলাম। হ্যালো। কথা শোনা যাচ্ছে না স্পিকারে কথা বললে, ইয়ারফোনে কথা বললে স্পিকারটা একটু মুখের সামনে নাও।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ।
হ্যাঁ, বলছি ঠিক আছে।
ওকে।
তুমি লাইভ শেষ করে ফোন দিও।
তুমি কি আমার পরিচিত এর আগে, না এটা ফার্স্ট?
আরে আমি আগেই পরিচিত।
ও, আইডি আমার ইয়ে হয়ে গেছে তো, ওই জন্য আমি কাউরে চিনতেছি না। অ্যাড করা থাকে যারা পেমেন্ট করে তাদের তো অ্যাড করে রাখি জন্য। আচ্ছা ঠিক আছে, না ইয়ে করে বিয়ে করবে আমাকে দিব।
ঠিক আছে।
আমার একটা দিয়ে হয় না শোনা, আমার অনেকগুলা লাগে। তোমার আশেপাশে যদি ছোট ছোট ভাই থাকে তাদেরকে একটু খবর দিও, আমার সাথে একটু পরিচয় করায় দিও, তাহলে হবে। আমি আবার দেবর প্রেমী, দেবর প্রেমী মানুষ আমি আবার দেবরদের অনেক ভালোবাসি।